সময় নেই শুরু করি সবাইকে ধন্যবাদ আসার জন্য আরো বহুবার আসতে হবে আবারও এই আশা শেষ কবে হবে আমি জানি না চলতে হবে আমাদের সকলকে একসাথে তো আজকে কেনডিয়ান হাই কমিশনার উনি কলমে আসছিলেন সেক্রেটারি জেনারেল সাহেবের সাথে এবং কতক্ষণ প্রায় এক ঘন্টার কাছাকাছি আমাদের মধ্যে আলোচনা হয়েছে দীর্ঘ আলোচনা হয়েছে এবং আলোচনার বিষয়বস্তু স্বাভাবিকভাবে ফেব্রুয়ারি নির্বাচন প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতি সরকারের পক্ষ থেকে প্রস্তুতি রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি বিএনপির প্রস্তুতি এগুলো নিয়ে আলোচনা হয়েছে আলোচনা হয়েছে বাংলাদেশ ক্যানাডার সাথে সম্পর্কিত যে বিষয়গুলো আছে আগামী দিনের বাংলাদেশ ক্যানাডার সম্পর্ক কি হবে কোথায় কোথায় আমরা কাজ করার সুযোগ থাকবে যদি জনগণ বিএনপিকে নির্বাচিত করে থাকে তাহলে কোথায় কোথায় কাজ করার সুযোগগুলো আছে এগুলো আলোচনা হয়েছে এক নম্বর হচ্ছে অ্যাগ্রিকালচার আপনারা জানেন ক্যানাডার তো অ্যাগ্রিকালচার খুবই ভালো কোথায় আমরা কোপারেশন করতে পারি আমাদের দেশে যে অ্যাগ্রিকালচারাল আমরা মোটামুটি ভালো করছি কিন্তু এটাকে আরো সামনের দিয়ে এগিয়ে যে সুযোগগুলো আছে সম্ভাবনা আছে ওখানে কেনাডা কিভাবে সহযোগিতা করতে পারে টেকনোলজিক্যালি এবং এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এক্সটেনশন এগ্রিকালচারাল প্রোগ্রামগুলোকে এক্সটেনশন কীভাবে করা যায় দ্বিতীয়ত হচ্ছে আইটি সেক্টরে আমাদের অনেক ছেলেমেয়েরা কানাডাতে লেখাপড়া করে আপনারা জানেন এবং এখানে আইটি সেক্টরে আমরা কিভাবে ক্যারের সাথে একটা সংযোগ সৃষ্টি করতে পারি এর মাধ্যমে বাংলাদেশে আমাদের আমাদের কর্মসংস্থান সৃষ্টি করা যাবে এবং এই আইটি রিলেটেড ব্যবসার মাধ্যমে আমরা আমাদের কর্মসংস্থান এবং বিদেশি মুদ্রা আয় দেশের অর্থনীতিতে প্রবৃদ্ধিতে কীভাবে সহায়তা করবে আরেকটা এরিয়া হচ্ছে শিক্ষার ক্ষেত্রে সেখানেও আমাদের কোপারেশন আলাপ হয়েছে স্বাস্থ্যের ক্ষেত্রে আলাপ হয়েছে আপনারা জানেন বিএনপি একটি ইউনিভার্সাল হেলথ কেয়ার সার্বজনীন সার্বজনীন একটা হেলথ কেয়ার সিস্টেমের আমরা আমাদের ম্যানিফেস্টোতে থাকবে এবং আমাদের কর্মসূচিতে আছে অর্থাৎ প্রত্যেকটি নাগরিকের জন্য প্রাইমারি হেলথ কেয়ার এবং যেখানে হত দরিদ্র তাদের জন্য আরো একটু উপরের দিকে অন্য হেলথ কেয়ার ব্যবস্থা যেটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় থাকবে যেটা আমরা আমাদের পরিকল্পনার মধ্যে আছে সেটাকে সেই জায়গাতে ক্যানাডার সহযোগিতা কিভাবে আসতে পারে সেটার উপর আলোচনা হয়েছে আর কি ইলেকশন তো বললাম এবং ইলেকশনে তাদের সহযোগিতাও থাকবে এটা বললো তারা কিভাবে সহযোগিতা করতে পারবে নির্বাচনের ভূমিকাতে ইলেকশন কমিশনের সাথেও তারা কাজ করতে প্রস্তুত আছে বোধ হয় আলোচনাও চলছে ইতিমধ্যে হয়তো এটার সাথে এটা কি সফল না ওইটা তো পুরান নগরের এই যে এটা তো আরো অনেক রেপ হচ্ছে জনগণ তো জানতে পারছে না এবং এখানে এটাকে সমাধান না করে রেপের এটাকে যদি রাজনীতিকরণ করা হয় সেটা হচ্ছে সবচেয়ে বেশি দুর্ভাগ্য এবং মিথ্যাচারের মাধ্যমে রাজনীতিকরণ সত্যর মধ্যে না মিথ্যাচার করার মধ্যে এবং আগামী দিনে নির্বাচনের সুবিধা নেওয়ার জন্য নিজেদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ডকে সমাধান না করে এটাকে রাজনীতিকরণের যে কথাবার্তা চলছে এটা দুঃখজনক এটা থেকে বেরিয়ে আসতে হবে এবং এইখানে সারা দেশে অনেক রেপ হচ্ছে এটার বিরুদ্ধে আরো সরকারকে আরো সক্ষম হতে হবে আরো তাদের ভিজিবিলিটি বাড়াতে হবে এবং এটা আরো অনেক জায়গায় হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হয়তো সবকিছু রিপোর্ট হচ্ছে না আমি আগে মহিলারটা নিতে হবে হাত তুলছে আগে বলুন না এটা তো শোনায়নি এটা তো দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক আমাদের পশ্ববর্তীদের সম্পর্ক থাকতে হবে তবে সম্পর্ক থাকার জন্য কতগুলো তো প্রিকন্ডিশন থাকে তাই না সম্পর্ক যদি রাখতে হয় তাহলে বাংলাদেশ ভারত একটা এই সম্পর্কটা হতে হবে পরস্পরের সম্মান ভোট রাখতে হবে পরস্পর প্রতি সম্মান থাকতে হবে এই সম্পর্কটা হতে হবে পরস্পরের স্বার্থ রক্ষা করতে হবে এই সম্পর্কটা এমন হতে হবে যেখানে কোনো আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না এই বিষয়গুলো তো সামনে থাকতে হবে এবং এই এই বিষয়গুলো যখন নিশ্চিত করা যাবে আমি মনে করি আমাদের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়াটা আরো সহজ হবে সেটা প্রথমে বলা হলো যে ওইখানে একজন বিএনপির কর্মী

সমস্যা হচ্ছে সমস্যা সমাধান না করে রাজনীতিকরণ তাইলে এই সমস্যা কিন্তু বাড়তে থাকবে সমস্যার সমাধান না গিয়ে রাজনীতিকরণের পদ্মা বেছে নিলে এটা বাড়তে থাকবে এবং সারা দেশে অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে সুতরাং একটা জিনিস পরিষ্কার হতে হবে যারা যারা এই বিষয়গুলোকে নিয়ে রাজনীতিকরণের মাধ্যমে আগামী দিনের তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার সুযোগ খুঁজতেছে দুর্ভাগ্যবশত তাদের সেই সেইটা সফল হওয়ার কোনো সুযোগ নাই কারণ এসবের এসবের মাধ্যমে এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে এটাকে রাজনীতিকরণের মাধ্যমে মানুষের চোখ অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই এবং কারা করেছে এটা সবাই জানে আমি আমি তো যতটুকু দেখেছি আওয়ামী লীগের কি বোধহয় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এরকম কেউ সোশ্যাল মিডিয়াতে দেখেছি বিভিন্ন রকম পত্রিকায় আসছে দেখলাম সুতরাং এটা বড় কথা না বড় কথা হচ্ছে এইটাকে রাজনীতিকরণের কোনো সুযোগ নাই সবচেয়ে বড় কথা হচ্ছে এবং সেটা করতে গিয়ে আসল জিনিসটা নষ্ট হয়ে যাবে কিন্তু এবং যারা সেটা বুঝে না তারা সেই ধরনের দায়িত্ব পালন করা উচিত না এটা বুঝতে হবে থেকে আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে এটা তো আমি তো হবে না এরকম কোন লক্ষণ দেখতেছি না তো শুধু শুধু প্রশ্নবিদ্ধ করার কোন দরকার তো নেই আমি তো হচ্ছে সারা দেশ নির্বাচনে নেমে পড়ছে নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে তৈরি আছে তো যে বিষয়টা হয় না এটাকে শুধু শুধু প্রশ্নবিদ্ধ করে তো কোনো লাভ নাই তাই না সবাই প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারির জন্য এবং দ্বিমত তো থাকবেই যে কোনো প্রেক্ষাপটে দ্বিমত থাকবে আপনি যখনই যেটা বলবেন রাজনৈতিক দলের মধ্যে দ্বিমত থাকবে তো এটা তো এটা কোনো অসুবিধা নেই এটা সকলের অধিকার আছে দ্বিমত পোষণ করার অধিকার আছে আরে কি বললা আমি তো আমি তো হবে না এরকম কোনো লক্ষণ আমি কোথাও দেখছি না তো শুধু শুধু যে বিষয়টা হয় নাই এটাকে প্রশ্নবিদ্ধ করে মানে আননেসেসারি একটা প্রশ্ন একটা রাজনীতির ইয়ের মানে আমাদের আগামী দিনে নির্বাচনকে এটাকে ব্যাহত করার এটা চেষ্টা করে যে কোনো লাভ নেই সারা দেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য ধন্যবাদ